বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই সিক্সটি নাইন English ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যে টপিকটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, টপিকটি হচ্ছে puntuation. আপনি যদি hsc শিক্ষার্থী হয়ে থাকেন, দুই হাজার ছাব্বিশ সালের hsc পরীক্ষার্থী হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের টপিকস হচ্ছে puntuation, অর্থাৎ বিরাম চিহ্ন। অনেকেই আছে যে বিরাম চিহ্ন বা puntuation নামটা শুনলেই বলে যে আরে বিরাম চিহ্ন, puntuation, এটা তো এত সহজ, এটা আর পড়া লাগে নাকি? আসল কথাটা হলো কি, যদি করতে যান দেখবেন কতটা সহজ বা কতটা কঠিন লাগে। কেউ কখনো প্র্যাকটিক্যালি না করে তার বাস্তবতা সম্পর্কে জানা যায় না, প্র্যাকটিক্যাল ভাবে করতে হয়, তারপরে তার বাস্তবতাটা সম্পর্কে জানতে হয়। সো কথা না বাড়িয়ে আমরা মেইন টপিকসে চলে যাই। যদি আপনি hsc শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটা স্কিপ না করে একটু দেখুন, দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেল চ্যানেলের পাশেই থাকুন। নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো আজকের টপিক হচ্ছে puntuation, বিরাম চিহ্ন। দেখেন বিরাম চিহ্ন যে শব্দগুলো মানে চিহ্নগুলো ব্যবহার করা হয়, এই চিহ্নগুলো আমরা আজকে শিখবো কি কোথায় কোন চিহ্নগুলো ব্যবহার করা হয়। টপিকস নেম হচ্ছে puntuation, বিরাম চিহ্ন। বিরাম চিহ্ন শুরুতে দেখো একটা ওয়ার্ড লেখা আছে, আই কন্ট্যাক্ট ওয়ার্ড। এই যে আই কন্ট্যাক্ট ওয়ার্ড, এটা মানে কি? চোখে চোখে, আই কন্ট্যাক্ট মানে চোখের যে চোখে চোখে যে চাউনি, এটাকে বলা হয় আই কন্ট্যাক্ট। তো একজন শিক্ষার্থীর আই কন্ট্যাক্ট থাকতে হবে একদম নিখুঁত। আই কন্ট্যাক্ট মানে হচ্ছে দেখা মাত্রই অনুধাবন করতে পারা, ঠিক আছে, দেখা মাত্রই অনুধাবন করতে পারা। তো এই আই কন্ট্যাক্ট ওয়ার্ড মানে হচ্ছে, দেখো Well, yes, no, fine, good, then, sure, sir, madam, please, I think, hello, hi, now, very well, okay, okay, oh, don't worry, anyway, exactly, I am so so, may I come in, how is your father, good morning, then, excuse me, how are you, I see, welcome, one day. এই যে শব্দগুলো লেখা আছে, এই শব্দগুলোকে আমি নাম দিয়েছি আই কন্ট্যাক্ট ওয়ার্ড। যে ওয়ার্ডগুলো দেখা মাত্রই অনুধাবন করতে হবে, আই কন্ট্যাক্ট করতে হবে। এই শব্দগুলো তোমাদের হচ্ছে টানা মুখস্থ রাখতে হবে, টোটাল মেমোরাইজ, টোটাল মেমোরাইজ, টানা মুখস্থ করতে হবে। কারণ এই শব্দগুলো হান্ড্রেড পারসেন্ট, এই শব্দগুলো হান্ড্রেড পারসেন্ট তোমার পরীক্ষার puntuation-এ কমন আসবে, হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। সো এই শব্দগুলো মুখস্থ করতে হবে। এই শব্দগুলো মুখস্থ করলে কোথায় কাজে লাগবে, এখন আমরা সেই কাজের টেকনিকে চলে যাব। ওকে, সো চলো আমরা টপিকসে চলে যাই। উপরের দিকে যে আমরা শব্দগুলো পড়ে আসলাম, টোটাল মেমোরাইজ, যে শব্দগুলো মুখস্থ করতে হবে, এটাকে বলা হচ্ছে আই কন্ট্যাক্ট ওয়ার্ড। I কন্ট্যাক্টটা ভালো রাখতে হবে, চোখ দেখে, চোখ দিয়ে দেখলেই যেন বুঝতে পারো যে এইটা ওই ওয়ার্ডটা, অনুধাবন করা, ঠিক আছে? তো এখন দেখো technique number one, technique number one লেখা আছে এই শব্দগুলো, মানে যে শব্দগুলো পড়ে আসলাম, এই শব্দগুলোর পরে ছোট হাতের বর্ণযুক্ত শব্দ আসলে কমা বসে। আচ্ছা, কথাটা কি বুঝছো? ক্লিয়ার? দেখো যে এই শব্দগুলোর পরে ছোট হাতের বর্ণযুক্ত শব্দ আসলে কমা বসে। শব্দগুলো কি কি পড়ছিলাম দেখো এখন, এই ধরো নো একটা শব্দ পড়ছি নাকি, নো ছোট, নো স্যার, নো স্যার। দেখো এখন এই যে নোটা যে আছে, নো এর পরে দেখো ছোট হাতের বর্ণযুক্ত শব্দ, ঠিক আছে? তাহলে কি নোর সাথে কি হবে? কমা বসবে। তাহলে এই সূত্রের সাথে মিলিয়ে নাও যে এই শব্দগুলোর পরে ছোট হাতের বর্ণ যুক্ত শব্দ আসলে কমা বসে। আচ্ছা, এই শব্দগুলোর পরে যদি বড় হাতের বর্ণযুক্ত ব্যক্তির নাম হয়, বড় হাতের বর্ণ ব্যক্তি বুঝো? ব্যক্তি হচ্ছে মানুষের নাম। ধরো মানুষের নাম ধরো রূপা, অথবা ধরো নাহিয়ান, নাহিয়ান, এই যে নোটা একটা শব্দ, এই শব্দের পরে যদি এই যে ব্যক্তির নাম রূপা, নাহিয়ান, এটা কিন্তু বড় হাতের বর্ণ, ঠিক আছে? আর এটাও কিন্তু বড় হাতের বর্ণ, এটা হচ্ছে ব্যক্তির নাম। তাহলে ছোট হাতের বর্ণ আসলে হচ্ছে কমা বসে, আবার কোনো ব্যক্তির নামের বড় হাতের বর্ণ আসলে কি বসবে? কমা বসবে। Okay, clear? Okay, thank you. এরপরটা দেখো, এবং বড় হাতের বর্ণযুক্ত শব্দ থাকলে, যদি এই শব্দগুলোর পরে যদি ছোট হাতের বর্ণ অথবা বড় হাতের বর্ণ ব্যক্তিযুক্ত নাম না থাকে, এমনি সাধারণ যদি যে কোনো বড় হাতের বর্ণযুক্ত শব্দ থাকে তাহলে ফুল স্টপ বসবে। তাহলে কি বসবে? ফুল স্টপ বসবে। যেমন ধরো, okay, what is your father, এই যে ওকে শব্দটা দেখা যাচ্ছে। আচ্ছা, তারপরে দেখো ডাব্লিউটা কি আছে? বড় হাতের বর্ণ যুক্ত শব্দ, তাহলে এখানে কি হবে? ফুল স্টপ হবে। বুঝতে পারছি? ক্লিয়ার? আচ্ছা, এরপর নেক্সট টেকনিক দেখো, যদি একটা বাক্যের গঠন, যদি একটা বাক্যের গঠন কি হয়, সাবজেক্ট, verb এবং অবজেক্ট, সাবজেক্ট, verb এবং অবজেক্ট হয়, অথবা সাবজেক্ট verb হলে সাবজেক্টের পর একটা verb থাকে, তারপর কিছু নাই, তারপর হচ্ছে সাবজেক্ট verb অবজেক্ট, এরকম হলে তাহলে হচ্ছে তার শেষে ফুল স্টপ বসে। যেমন যেমন দেখো, হি কলস হিম, এই সাবজেক্ট, এই যে verb, এই যে অবজেক্ট, তাহলে সাবজেক্ট, verb আর অবজেক্ট থাকলে কি হয় শেষে ফুল স্টপ। এক কথায় মনে রাখবো যে যে বাক্যের সাবজেক্ট আছে, এক কথায় মনে রাখবো হচ্ছে যে বাক্যের সাবজেক্ট আছে সেই বাক্যে হচ্ছে ফুল স্টপ বসে। ওকে, যে বাক্যের কি থাকবে, সাবজেক্ট থাকবে, সে বাক্যে কি হবে, ফুল স্টপ হবে। আন্ডারস্ট্যান্ড? ওকে, এইটুকু যদি হয়ে থাকে তাহলে আপনাদের যদি একটু উপকৃত হয় তাহলে ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখুন, ইনশাল্লাহ আপনারা hsc পরীক্ষায় puntuation অন্তত পাঁচে পাঁচ মার্ক পাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন, আপনাদের প্রতি এটা আমার রিকোয়েস্ট। ওকে, এখন আমরা নেক্সট পয়েন্টে চলে যাই।
আমাদের নেক্সট পয়েন্ট হচ্ছে question mark. Question mark mark হচ্ছে ইন্টারোগেটিভ যে সাইনটা বসানো হয়, প্রশ্নবোধক চিহ্নটা, এই প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখন প্রশ্নবোধক চিহ্ন কোথায় বসবে, কিভাবে বসাইতে হবে, সেটা নিয়ে এখন আলোচনা হবে। এখানে দেখো শুরুতেই ডাব্লিউএইচ ওয়ার্ড, শুরুতেই কি হবে ডাব্লিউএইচ ওয়ার্ড অথবা মডাল অক্সিলারি, অক্সিলারি verb পেলে শেষে প্রশ্নবোধক চিহ্ন হবে, ঠিক আছে? এখন কথা শোনো, শুরুতেই হচ্ছে কি থাকবে ডাব্লিউএইচ ওয়ার্ড। ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো তোমরা কি জানো? ডাব্লিউএইচ ওয়ার্ড সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। আমরা সাধারণত জানি ডাব্লিউ এবং এইচ দ্বারা যে শব্দগুলো শুরু হয় তাকে ডাব্লিউএইচ ওয়ার্ড বলে। যেমন হচ্ছে হোয়াট, যেমন what, when, who, why, how, এই যে এই ধরনের শব্দগুলো আছে, এই শব্দগুলোকে ডাব্লিউএইচ ওয়ার্ড বলে। এইগুলো শব্দ শুরুতে থাকবে, অথবা অক্সিলারি verb যেমন হচ্ছে am, is, are, was, were, have, has, had, অথবা মডাল verb. মডাল verb গুলো কি কি? Can, could, may, might, shall, should, will, would, must, এই শব্দগুলো এই যে মডাল অক্সিলারি, অক্সিলারি এবং ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো শুরুতে থাকবে, বাক্যের শুরুতে থাকবে। তাহলে বাক্যের শুরুতে থাকলে এই বাক্যগুলো শেষে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন হবে। এই বাক্যগুলো শেষে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন হবে। যেমন what is your, what is your aim, তোমার লক্ষ্য কি? এই যে প্রশ্ন, হোয়াট দিয়ে শুরু হয়েছে, প্রশ্নবোধক। যেমন বলে are you busy, তাহলে এই যে আর দিয়ে শুরু হয়েছে তাহলে প্রশ্নবোধক। আবার দেখবা বলবে Can you speak English? তাহলে যদি ক্যান দিয়ে শুরু হয়েছে তাহলে কি হবে? ইন্টারোগেটিভ হবে। সো এইটুকু মনে হয় তোমরা বুঝতে পারছো। তাহলে এটা কিরকম যে শুরুতে কি থাকবে, ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যে শব্দগুলো হয় ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো থাকবে, অথবা অক্সিলারি verb থাকবে, অথবা মডাল verb থাকবে। তাহলে শেষে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন হবে। ওকে, ক্লিয়ার? যদি এগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন আমরা নেক্সট puntuation মার্কে চলে যাব। সো ভিডিওটি স্কিপ না করে দেখুন। এখন আমরা পড়ব এক্সক্লামেশন মার্ক, যেটাকে আমরা আশ্চর্যবোধক চিহ্ন বলি। এটা হচ্ছে সাধারণত মানুষের আবেগ নিয়ে খেলা করে, এই জন্য একে আশ্চর্যবোধক চিহ্ন বলা হয়। আশ্চর্যবোধক হচ্ছে মানুষের আবেগ, কখনো খুশি, কখনো হাসি, কখনো কান্না, এই সব মিলেই আমরা ভালোবাসার মাধ্যমে, আশার মাধ্যমে জীবনকে বাঁচিয়ে রাখি। এটি হচ্ছে আবেগের একটি চিহ্ন, বাট আবেগের কোনো চিহ্ন নাই, ঠিক আছে? ওকে, সো এই লাইফ ক্রাশ ওয়ার্ড, এই এক্সক্লামেটরি চিহ্ন চিহ্ন দিতে গেলে আমি একটা ওয়ার্ড লিখে রেখেছি, দেখো লাইফ ক্রাশ ওয়ার্ড, লাইফকে ক্রাশ করে দেয় এই ধরনের যে শব্দগুলো, হাসি, কান্না, মায়া, ত্যাগ, তিতিক্ষা, এই ধরনের যে শব্দগুলো আছে এইগুলোকে বলা হয় লাইফ ক্রাশ ওয়ার্ড। আমি আর কি নাম দিয়েছি, এটা কোনো বইয়ের ভাষা না, হ্যাঁ, আপনাদের মনে রাখার জন্য। লাইফ ক্রাশ ওয়ার্ড যেমন হচ্ছে হুররা, এটা আনন্দ হলে, হ্যাঁ, এলাস দুঃখ, পাই, তারপর হচ্ছে ডিয়ার বাডি, ও বাই, হ্যাঁ, তারপর হচ্ছে what rubbish, have mercy on me, এই এই ধরনের যে শব্দগুলো আছে, এই শব্দগুলো লাইফ ক্রাশ ওয়ার্ড, এগুলো টোটাল মুখস্থ রাখতে হবে, টোটাল মেমোরাইজ করতে হবে, মুখস্থ করে রাখতে হবে। এই শব্দগুলো যেখানেই দেখবা, এই শব্দগুলো যেখানেই দেখবা এদের পরে এক্সক্লামেটরি চিহ্নটা বসায় দিতে হবে, ঠিক আছে? এই শব্দগুলো যেখানেই দেখবা এই শব্দগুলোর পরে এক্সক্লামেটরি চিহ্ন বসানো ফরজ হয়ে যাবে, ঠিক আছে, ফরজাই। এরপর দেখো হাউ অথবা হোয়াট দিয়ে শুরু হবে। হাউ এবং হোয়াট দিয়েই শুরু হবে। যেমন হচ্ছে এই যে হাউ, এই হাউ এবং হোয়াট দিয়ে শুরু হলে এই যে অক্সিলারি verb একটা থাকবে, যেটা হচ্ছে am is are was were have has had, অথবা verb, verb এর সাথে এস অথবা ইএস, এইগুলো থাকবে হচ্ছে কোথায়? বাক্যটার শেষে। তখন এই বাক্যের শেষে কি দিতে হবে? এক্সক্লেমেটরি সাইন দিতে হবে। কিছু কিছু জিনিস আছে যেগুলো তো অক্সিলারি থাকে না, যেমন হচ্ছে what a pity, How nice, মানে এগুলোর পরে একটা adjective থাকবে, ঠিক আছে? তাই বুঝতে হবে যে এটা হচ্ছে এক্সক্লেমেটরি সাইন হবে। ওকে, ক্লিয়ার? ওকে, এখন এখন যে চিহ্নটি নিয়ে আলোচনা করা হবে এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আসবেই, হান্ড্রেড পার্সেন্ট আসবেই। এই এটা ছাড়া hsc র কোনো puntuation দেওয়া হয় না, এটা আসবেই hundred percent. So be careful এবং মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো। ওকে, অ্যাপোস্ট্রফি হচ্ছে সংকোচন করা বা সংক্ষেপণ করা। অ্যাপোস্ট্রফিটা হলো কি? এই অ্যাপোস্ট্রফিটা হচ্ছে সংকোচন করা অথবা সংক্ষেপণ করা। শুধুমাত্র এই জিনিসটা একদম ভালো করে মনে রাখবা, শুধুমাত্র সাবজেক্ট থেকে অক্সিলারি verb কে আলাদা করতে, শুধুমাত্র কি করতে হবে, সাবজেক্ট থেকে অক্সিলারি verb কে আলাদা করতে এবং অক্সিলারি verb থেকে নটকে আলাদা আলাদা করতে অ্যাপোস্ট্রফি ব্যবহার করা হয়, ঠিক আছে? তাহলে সাবজেক্ট থেকে সাবজেক্ট থেকে কি করতে হবে, অক্সিলারি verb কে আলাদা করতে হবে এবং অক্সিলারি verb থেকে নটকে নটকে আলাদা করতে পারলেই এটা হচ্ছে অ্যাপোস্ট্রফি হবে। যেমন তোমাদের কিছু উদাহরণ দিলে তোমাদের ক্লিয়ার হবে, উদাহরণ ছাড়া ক্লিয়ার হওয়া সম্ভব না। দেখো সাবজেক্ট তো আমরা চিনি, ধরো এই যে আই আছে না, আইটা একটা সাবজেক্ট, এইভাবে সাথে একটা এম দেওয়া থাকে, এটা হচ্ছে কি I am. এটা আমরা যদি পুরোটাই লিখি তা হচ্ছে I am. তো এইভাবে লেখে না লিখে অ্যাপোস্ট্রফি দিয়ে আলাদা করা লাগবে, এই যে এখানে অ্যাপোস্ট্রফি দিয়ে এই যে এম, I am, ঠিক আছে? তারপর যদি বলে আর, এই আর দেওয়া থাকবে না, শুধু আর ই দেওয়া থাকবে, তাহলে ইউ, এই যে ইউ আর এইভাবে দেওয়া থাকবে, তোমাকে আলাদা করতে হবে, ইউটা আলাদা করে এখানে একটা অ্যাপোস্ট্রফি দিয়ে আর ই করতে হবে, ঠিক আছে? ঠিক এইভাবেই আলাদা করতে হবে। যেমন ভি থাকবে, এটার মানে হচ্ছে হ্যাভ, তাহলে হচ্ছে এখানে যদি ইউ থাকে তাহলে ইউ ভি, ঠিক আছে? তখন কি করতে হবে, এখানে আলাদা করে দিতে হবে you have. তো এটাই হচ্ছে মেন নিয়ম। আবার দেখো কখনো কখনো অক্সিলারি verb এর সাথে কি করে দেওয়া থাকে, দেখো এই যে ক্যান লিখতে গেলে ক্যান্ট এইভাবে লিখতে হয় না, তারপর ডোন্ট এইভাবে দিয়ে ডোন্ট দেওয়া আছে, এই যে নটকে কি করতে হবে, আলাদা করতে হবে, এই নটকে শর্টকাট কন্ট্রাক্ট ফর্মে নট করতে হবে, ঠিক আছে? এই শর্টকাট not করতে পারলেই তোমার কি হবে, অ্যাপোস্ট্রফি ক্লিয়ার, অ্যাপোস্ট্রফি ক্লিয়ার। এটা উদাহরণও ছোট, জিনিসটাও ছোট, বাট আসবে হান্ড্রেড পার্সেন্ট, এতটা গুরুত্বপূর্ণ।
ওকে, ক্লিয়ার? এরপরে আমি বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করবো। ওকে, একটা বোর্ড, বোর্ড থেকে আমি তোমাদের উদাহরণ সহ একদম ক্লিয়ারলি দেখাই দিব যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসে কি না। যদি আজকের ক্লাসটি তোমরা মিস করো তাহলে বুঝবা যে তোমরা কি জীবনে মিসটা করছো। ওকে, সো এখন আমরা নেক্সট যে টপিকস নিয়ে আলোচনা করবো, টপিকটা হচ্ছে ইনভার্টেড কমা। এই ইনভার্টেড কমা হচ্ছে ন্যারেশনের মধ্যে আসে, যারা ন্যারেশন করছো তারা ইনভার্টেড কমাটা ভালো বুঝবা। রিপোর্টিং ভার্বের ভার্বে কমা বসে। রিপোর্টিং verb হচ্ছে কি সেট যুক্ত ভার্বগুলো, রিপ্লাই যুক্ত ভার্বগুলো, আস্ক যুক্ত ভার্বগুলো হচ্ছে রিপোর্টিং verb. এই রিপোর্টিং ভার্বে কমা বসে, আর রিপোর্টেড স্পিচ এগুলো বাদ দিয়ে যেটা থাকে ওটা হচ্ছে রিপোর্টেড, এটা হচ্ছে ইনভার্টেড কমার মধ্যে বসে। এটা hsc তে আসে না, কিন্তু এসএসসি তে খুব ইম্পর্টেন্ট। এসএসসি তে হান্ড্রেড পার্সেন্ট আসবে, কিন্তু hsc তে এটা আসে না, কম আসে। সো এটা নিয়ে আলোচনা না করি, এখন আমরা সরাসরি একটা বোর্ড বা দুইটা বোর্ড নিয়ে আমরা আলোচনা করব। সো বি কেয়ারফুল। দেখো এতক্ষণ যা পড়লা তা তোমাদের কমন আসে কিনা, ঠিক আছে? এই হচ্ছে puntuation এর শিট। এই sheet hand note, hand note তৈরি করে তোমাদের জন্য আমি ভিডিওগুলো করি। হ্যাঁ, আমি এত তোমাদের জন্য কষ্ট করতেছি, তোমরা শুধু সাবস্ক্রাইবটা একটু করতে পারো না, তোমরা শুধু দেখবাই, উপকার নিজেই শুধু মানে উপকৃত হবা। হুম, এত স্বার্থপর হইও না। ওকে, এখন আমরা রিয়েল একটা প্র্যাকটিস করব। বোর্ড কোশ্চেন থেকে দেখি এতক্ষণ যা পড়লাম বা আপনারা পড়লেন আমার সাথে, আমি যে ভিডিওটা শেয়ার করলাম সেটা দেখলেন, আপনাদের কতটুকু উপকৃত হলেন সেটা এখন টেস্ট করেন। এটা টেস্ট করলে নিজেদের কনফিডেন্স বেড়ে যাবে, কনফিডেন্স বাড়লে, আত্মবিশ্বাস বাড়লে দেখবেন যে অনেকটা এগিয়ে গেছেন। হ্যাঁ, সো কনফিডেন্স বাড়ানোর জন্য দেখো এই বিশ মিনিট বা পনেরো মিনিট যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা থেকে কতটুকু শিখতে পারছেন সেটার এখন রিয়েল প্রুফ আপনাদের সামনে হ্যাঁ তুলে ধরা হবে। দেখেন আপনারা কতটুকু পারবেন বা পারতেছেন। এখানে বলতেছি student, may I come in sir, may I come in sir. ঠিক আছে, স্টুডেন্ট কি বলতেছে, may I come in sir. এখন দেখেন এই যে মে, মেয়েটা কি, মেয়েটা modal verb, may I come in sir. তাহলে শেষে কি হবে, প্রশ্নবোধক চিহ্ন। ওকে, তারপর বলতেছে ইয়েস কাম ইন, যে এইটা দেখেন তো আই কন্ট্যাক্ট ওয়ার্ডগুলো নাকি, এই ইয়েস নো এগুলো হচ্ছে আই কন্ট্যাক্ট ওয়ার্ড। এই আই কন্ট্যাক্ট ওয়ার্ডের পর যদি ছোট হাতের বর্ণ থাকে তাহলে কি হবে? এখানে কমা হবে। ওকে, তারপর দেখো গুড মর্নিং স্যার, এই যে গুড মর্নিং এটাও একটা আই কন্ট্যাক্ট ওয়ার্ড, তাহলে এরপরে যদি ছোট হাতের বর্ণযুক্ত শব্দ থাকে তাহলে এখানে কমা হবে। তারপর হচ্ছে দেখো গুড মর্নিং, এটা আই কন্ট্যাক্ট ওয়ার্ড, তাহলে গুড মর্নিং এর পরে দেখো বড় হাতের বর্ণযুক্ত শব্দ, তাহলে এখানে কি হবে? ফুল স্টপ হবে। তারপর what do you want, এই যে ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হয়ে গেছে, তাহলে শেষে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন। তারপর বলছে দেখো sir I want, sir I want. এখন স্যার I want বলছে, দেখো স্যারের পর কি বড় হাতের বর্ণ না, তাহলে কি হবে? Full stop. I want a transfer certificate, তাহলে a transfer certificate, why do you need a transfer certificate? এখন দেখেন যখন বলছে I want a transfer certificate, এ বলছে যে এ ট্রান্সফার সার্টিফিকেট মানে শুনেই, ট্রান্সফারের কথা শুনেই সে কি হঠাৎ শুনলো না, হঠাৎ শুনলে আমাদের কি হবে? এক্সক্লামেশন মার্ক হবে। তারপর এই যে exclamation mark, why do you need a transfer certificate, এই একটা হলো, এই যে হোয়াই দ্বারা শুরু হয়েছে, দেখো এইখানে বড় হাতের বর্ণ, ঠিক আছে, তাহলে এটা প্রশ্নবোধক চিহ্ন। তারপরে এই যে ইটস, এই যে ইটসে দেখো ইটসে এই যে it is কিন্তু এখানে এটা, তাহলে ইট থেকে ইসকে আলাদা করতে শুধু মাঝখানে একটা অ্যাপোস্ট্রফি দিলেই হয়ে যায়। এই দেখো হান্ড্রেড পার্সেন্ট আসে। The middle of the season, my father has been transferred from Dhaka to Khulna. Oh I see, oh I see, এই যে ও এটা হচ্ছে দেখো কি শব্দ, আই কন্ট্রাক্টর। এই শব্দগুলোর পরে যদি বড় হাতের বর্ণ থাকে তাহলে এখানে কমা হয়। তারপর হচ্ছে কান্ট, এই যে কান্ট আছে না, এই যে অক্সিলারি verb থেকে নটকে আলাদা করতে হবে, এখানে অ্যাপোস্ট্রফি দিয়ে আলাদা করতে হবে, ঠিক আছে। তারপর দেখো সরি স্যার, সরি স্যার, এই যে সরি স্যার, এই যে সরি পর কি আছে? ছোট হাতের বর্ণ, তাহলে এখানে কমা। স্যার I can't মাই, এটা তো পুরোটা ঠিক আছে। তারপরে দেখো নো I haven't, এটাও ঠিক আছে। যদি নোটা এখানে চিহ্নটা না দেওয়া থাকতো কমা, তাহলে কমা তোমাকে দিতে হতো। Where is your application? Here it is sir. Have you cleared your tuition fees? প্রশ্ন করছে। Yes sir, here is the receipt. Meet the head clerk, thank you sir. এগুলো দেওয়া আছে, যেগুলো দেওয়া থাকবে এগুলো ঠিক দেওয়া থাকবে। তোমাদের দশটা জায়গায় তোমাকে ঠিক করতে হবে, একটা বড় হ্যাঁ ডায়লগ আকারে দেওয়া থাকবে, তোমাকে কয়টা জায়গায় ঠিক করতে হবে? মাত্র দশটা জায়গায় তোমাকে ঠিক করে রাখতে হবে। আর এই দশটা জায়গায় ঠিক করতে পারলে তুমি পাবে প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য পাবেন হাফ মার্ক, আর দশটা ঠিক হলে পাবেন ফাইভ মার্কস। ওকে, সো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও। আর ভালো ভালো ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে উপকৃত হতে চাইলে বা যদি উপকৃত হও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে হিট করে রাখেন। ওকে, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবার প্রতি রইল সিক্সটি নাইন English ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম সবাইকে।